আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ফেসবুকের প্রথম ইনকামের টাকা দিয়ে আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং আপনারাও সাবধান থাকবেন, সেই সমস্যা যেন আপনাদের না হয়, সেই বিষয়গুলি নিয়ে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি অনেক বড় একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কেমন আছেন সবাই? এই যে অনেক দা বটি নিয়ে, অনেক সবজি নিয়ে, তরু তরকারি নিয়ে সবাই বসে পড়েছে সকাল সকাল, শীতের সকালে কাটাকাটি করছে। এটা যে কি শান্তি যখন দেখবেন যে আপনার অর্জিত উপার্জন দিয়ে সবাই গ্রামের আনন্দ করে এভাবে করে নিজেরা নিজেরা কাজ করছে, রান্না করছে, তখন কিন্তু এর সুখ আপনাকে বলে বোঝানো যাবে না। আমি একটা মেয়ে মানুষ হিসেবে আমি যখন একটা কিছু মানুষের খাবারের একবেলা আল্লাহ তাআলা তৌফিক দান করেছে, এটার শান্তি অন্যরকম। তো এখানে আমার বেশি সামর্থ্য অনুযায়ী আমি আমার করেছি, আমি বেশি কিছু না করতে পারলাম, আমি চেষ্টা করেছি আমার সামর্থ্য অনুযায়ী করার। তো এই যে মাটির চুলাটা সুন্দর করে করা হয়েছে, তো একটা করা হওয়ার পরে দেখলো যে একটাতে দেরি হচ্ছে, তখন কিন্তু আরেকটা করে ফেলেছে অলরেডি, কারণ অনেক মোটামুটি অনেকগুলো আইটেম করতে হয়েছে এজন্য। তো এখানে অনেকগুলো মুরগি এটাতে সুন্দর করে ভাজার জন্য সব কিছু দেওয়া হচ্ছে, আর সবাই খুব মিলে মিশে কাজ করছে। এইটা অনেক ভালো লাগছে যখন দেখবেন আপনার মামিরা, চাচিরা, দাদি, নানি সবাই গ্রামের মানুষ, প্রতিবেশী সবাই মিলে হেল্প করছে, এটার কিন্তু অন্যরকম একটা আনন্দ। এবার আমি বলি কেন আমি এখানে সবাইকে নিয়ে খাওয়ার একটা চিন্তা করেছি। কারণ আমি যখন ফেসবুকে প্রথম কাজ করা শুরু করি, আমার এই গ্রামের মানুষগুলো আমাকে অনেক হেল্প করেছে, অনেক চেষ্টা করেছে আমার যেন ফেসবুকে ভিডিওটা সুন্দর হয়, যতটুকু হোক তারা চেষ্টা করেছে, হেল্প করেছে। তো এই বিষয়টা নিয়ে তখন আমি চিন্তা করলাম, তারা আমাকে এইভাবে হেল্প করে, আমার যদি আল্লাহ তাআলা কোনোদিন তৌফিক দেয়, প্রথম ইনকামটা দিয়ে আমি তাদের সবাইকে নিয়ে একবেলা অন্তত খাবো, সেই ইনকামটা যেন আমার করে আমি তাদেরকে খাওয়াতে পারি, সেটা আমার খুব মনে প্রাণে ইচ্ছা ছিল। আর বাকিটা আল্লাহ ভরসা। তো এটা চিন্তা করে আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তাআলা আমার মানে নিয়তটা রেখেছে ঠিক মতো, তো সবাইকে নিয়ে খাওয়ার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আমি বারবার আলহামদুলিল্লাহ বলছি, আসলেই আমি সত্যি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। এই যে আমিও একটু নাড়াচাড়া করছি এই আর কি, আর সবাই মূলত রান্না করছে, আমি একটু মাঝে মাঝে নাড়াচাড়া করছি। আর সবাই যেহেতু এত বেশি রান্না, লার্কি চুলা রান্না করাটা খুব কষ্টের ব্যাপার, তো এই জন্য সবাই মিলে হাতে হাতে করছে। আর এটার পাশাপাশি আমি মসজিদে আমাদের গ্রামের মোটা মোটা এটা কী যেন আমিত্তি না যেন কি বলে, ওইটা এক নামাজের সময় দিয়েছি, মুসল্লিরা যেন খেতে পারে, আলহামদুলিল্লাহ। আর দুটা কোরআন শরীফের কথা বলেছিলাম, কিন্তু আসলে ওইটা দেওয়া হয়নি, কারণ আমি ওইটা নিতে পারিনি গ্রামে, এজন্য দেওয়া হয়নি। তো রিসেন্ট আমি ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো আবার গ্রামে। আর এই যে আমার সোনাধর ছোট ভাইজান, তাকে বসিয়ে দেওয়া হয়েছে আলু চটকানোর জন্য। আর তাকে একটু তাকাতে বললে এই যে দেখেন, মানে ভাইদের মুখ কখনো সোজা থাকে না, ওদের মুখ সবসময় বাঁকাই থাকে। ওই দেখেন কি যে অবস্থা করে বেচারা, হাতে আলু চটকাতে চটকাতে ক্লান্ত হয়ে এবার নিচে গ্লাস, তারপরও বেচারা হাত কেটে গেছে, নতুন আলু বলে কথা। এইবার বলি আপনি আমি কি কি আমি মোটামুটি কি সমস্যার সম্মুখীন হয়েছিলাম। আমার ফেসবুকের যখন পে আউট করেছিলাম তখন আমি আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, যেটা কি না আমি নিজেও অ্যাক্টিভ করে রাখিনি। আমি চিন্তা করেছি দিলেই তো হলো। যখন আমার পেমেন্ট আসা শুরু হলো তখন আমি জানতে পারলাম আমার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ। তখন আমি কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না, কারণ মেয়েটার কাছে অলরেডি টাকাটা চলে যাবে, আমাকে প্রসিড দেখাচ্ছে কিন্তু আমাকে পেড দেখাচ্ছে না। তখন আমি ইনস্ট্যান্ট আমি আমার ব্যাংকের সাথে যোগাযোগ করলাম এবং ব্যাংকে গিয়ে আমি আমার কাগজপত্র, I D card, voter I D card এগুলো দিয়ে সব কিছু করে আবার আমি টাকা দিয়ে আবার সুন্দর করে আমি এটাকে প্রসেসিং করলাম। তারপরে গিয়ে দেখা গেল যে না, আলহামদুলিল্লাহ আমার এটা অ্যাক্টিভ হয়েছে। এইবার আপনাদের ক্ষেত্রেও এটা হতে পারে, আমি আগে জেনেছি বিধায় আমি এটা করেছি। আপনাদের এমন হলে হতেও পারে যে আপনারা ব্যাংক সেট আপ দিয়েছেন কিন্তু আপনার এটা অ্যাক্টিভ না, তখন কিন্তু এটা মেটার কাছে চলে যাবে টাকাটা। আপনি এত কষ্ট করে উপার্জিত করলেন, সেটা কিন্তু ব্যাংকের কাছে না যেয়ে আপনার পর্যন্ত না এসে এটা আবার মেটার কাছে চলে যাবে, তখন কিন্তু দৌড়াদৌড়িটা আরও বেশি করা লাগতে পারে। তো এই জন্য সবাই সাবধান থাকবেন যে আগে ব্যাংক সেট আপটা ঠিক করে রাখবেন এবং আপনার ব্যাংকের লেনদেনটা ঠিক আছে কিনা সেটা দেখবেন, অ্যাক্টিভ আছে কিনা, এটা হচ্ছে মূল কথা। এটা করলেই মেটার কাছে টাকাটা চলে যাবে, এটা হচ্ছে আসল কথা। আর এই যে আমার ছোট্ট পরিশেষে আয়োজনটা সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ সবাই খেতে বসে পড়েছে। ডাল ছিল, মুরগি দিয়ে আলু ঝোল ছিল, লাউ দিয়ে মাছের মানে মাথা দিয়ে রান্না করা হয়েছিল, আবার লাউয়ের খোসার ভর্তা করা হয়েছিল, আলু ভর্তা, মাছের ভর্তা। আলহামদুলিল্লাহ আমার রিজিকে সবাইকে নিয়ে যতটুকু চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতটুকু আমার তৌফিক আল্লাহ যা দিয়েছে আমি অতটুকু চেষ্টা করেছি। সবাই হাসি মুখে খেতে বসেছে, এটাই আমার কাছে অনেক বেশি পাওনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার মতো করে একটু হলেও স্বপ্ন পূরণ করার পরে কেমন লাগে সেটা অনুভব করবেন, দেখবেন এর চেয়ে শান্তি আর কিছুই হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।